হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার যদি জীবনের মূল লক্ষ্য একটা চাকরি পাওয়া হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওটা দেখে তুমি এই চাকরিটাকে নিজের করে নিতে পারো। এই চাকরিটা কোনো পরীক্ষা ছাড়াই পাওয়া বা পেতে পারা একটা চাকরি এবং খুব একটা বড় ইনস্টিটিউশনে এই চাকরিটা তুমি পাবে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নতুন যারা এই চ্যানেলে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও, কারণ এই ভিডিওটা তোমার জীবন বদলাতে পারে। So welcome to Skill Bangla. Skill Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটা চাকরির কথা বলতে চলেছি যে চাকরিতে তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, সামান্য একটা ইন্টারভিউ দিয়ে তোমরা চাকরি পেতে পারো, যেখানে তোমাদের যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েশন, বয়স 21 থেকে 32-এর মধ্যে, স্যালারি প্রায় 25,000। কি এই চাকরি, এটা নিয়ে তো আমি কথা বলবোই। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার, দ্রুত এই চাকরিটা পাওয়া যাবে। দ্রুত কেন বলছি, অগস্ট অথবা সেপ্টেম্বরে তোমাদের জয়নিং হয়ে যাবে। তো দেখে নিই এই চাকরিটা, এই জব রোলটা কি। সকলকে আমি বলে দিই, এটা হচ্ছে এসবিআই, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা ইনিশিয়েটিভ, যেটার নাম হচ্ছে SBI Youth for India Fellowship. SBI Youth for India Fellowship. এটা হচ্ছে মূলত ইয়াং ছেলে মেয়েদের জন্য কাজ। এটা একটা ফেলোশিপ অথবা ইন্টার্নশিপ বলতে পারো। এটা একটা ফেলোশিপ অথবা ইন্টার্নশিপ বলতে পারো। আচ্ছা, পরবর্তীকালে গিয়ে কি এটা পার্মানেন্ট হওয়ার ব্যাপার আছে? সবটা বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখো। কিভাবে ফর্ম ফিল আপ করবে, কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করবে, সবটাই ভিডিওতে আমি জানাবো। চলো প্রথমে বলে দিই কাজটা আসলে কি, জব রোলটা কি। আমরা তো জানি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটা একটা ব্যাংকের ইনস্টিটিউশন, ব্যাংকের কাজ এরা হয়তো দিয়ে থাকবে না। এসবিআই ব্যাংকের কাজ দেয় না, সেটা দেয় আইবিপিএস। আইবিপিএস কি করে? সরি, আইবিপিএস নয়, আইবিপিএস একটা সংস্থা। সেরকম এসবিআই কি করে থাকে? এসবিআই ব্যাংকের চাকরির জন্য পরীক্ষা কন্ডাক্ট করে থাকে। এটা ব্যাংকের চাকরির কথা নয়, ব্যাংকের ক্লারিক্যাল অথবা ম্যানেজেরিয়াল পোস্ট নয়। এটা কি কাজ? এটা হচ্ছে সার্ভে করা। ইন্ডিয়ার যেসব প্রত্যন্ত গ্রামগুলো আছে, প্রায় 70% গ্রাম ইন্ডিয়াতে আছে, সেই গ্রামগুলোতে গিয়ে গ্রামের উন্নয়ন সাধনের জন্য সার্ভে করা। কি নিয়ে সার্ভে করা?
এটা গ্রামের জল নিষ্কাশনী ব্যবস্থা বা জলের পরিষেবা কেমন, জল, গ্রামের জল যেটা পানীয় জল সেটা কেমন, সেটা নিয়ে বলা যেতে পারে সার্ভে করা। গ্রামের এডুকেশন কেমন, গ্রামের শিক্ষা ব্যবস্থা কেমন সেটা নিয়ে সার্ভে করা। গ্রামের নারীরা কতটা সুযোগ সুবিধা পায় সেটা নিয়ে সার্ভে করা। গ্রামে কিভাবে তথ্য প্রযুক্তি ব্যবহার হয়, টেকনোলজি, সেটা নিয়ে সার্ভে করা। বিভিন্ন টাইপ, বিভিন্ন দিক আছে যেগুলো গ্রামের গিয়ে সার্ভে করতে হবে। তুমি তোমার পছন্দ মতো বেছে নিতে পারো, তুমি বেছে নিতে পারো এডুকেশন, তুমি বেছে নিতে পারো ওয়াটার, তুমি বেছে নিতে পারো লাইফস্টাইল, তুমি যে কোনো যে দিকটা, যে ফিল্ডটা তুমি বাছবে তার উপরে তুমি গিয়ে সার্ভে করবে। অ্যান্ড এই কাজটা করায় এসবিআই 13টা নামি দামি এনজিওর সঙ্গে যুক্ত হয়ে এই প্রত্যেক বছর SBI Youth for India Fellowship প্রোগ্রামটাকে কি করে, চালায়, কন্ডাক্ট করে। এবং এখানে আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এসবিআই এই কাজটা কেন করে? এসবিআই এই যে গ্রামে সার্ভেগুলো করায়, এই সার্ভের উপরে বেস করে তুমি যেটা সার্ভে করবে তার উপরে বেস করে গ্রামের উন্নয়ন, গ্রামের ডেভেলপমেন্টের কাজ শুরু হয়। সরকার সেই কাজে সাহায্য করে, এসবিআই এবং বড় বড় এনজিও সেই কাজে সাহায্য করে। ওকে, চলো তাহলে এই কাজের জন্য তোমার যোগ্যতা কত লাগবে? তোমার যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন। যে কোনো শাখায় যে যত মার্কস পেয়ে তুমি পাশ করো, গ্র্যাজুয়েট হলেই হবে। বয়স কত লাগবে? বয়স 21 থেকে 32 বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। কোনো এক্সাম দিতে হবে? কোনো এক্সাম নাই। কি দিতে হবে? ইন্টারভিউ। ইন্টারভিউতে কি প্রশ্ন করবে? ইন্টারভিউতে বেসিক লেভেলের প্রশ্ন করবে, এই সার্ভে লেভেলের, বা তুমি কেন সোশ্যাল এই ধরনের কাজে যুক্ত হতে চাও, কেন তুমি রুরাল ডেভেলপমেন্টের জন্য এইসব কাজগুলো করতে চাও, এই ধরনের। এগুলো নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও তোমাদের বানিয়ে দেব। সকলকে বলে দিই, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, ভিডিওটাকে যারা এখনো লাইক করোনি, অবশ্যই লাইক করে দাও। এরকম আরও বিভিন্ন রকম কাজের সন্ধান নিয়ে আমি তোমাদের এই চ্যানেলের ভিডিও দিয়ে থাকবো। অ্যান্ড যারা SBI Youth for India Fellowship WhatsApp group join করতে চাও, 8116224848 এই নাম্বারে আমাকে হাই পাঠাবে, দেখবে এসবিআই ফেলোশিপ বলে একটা গ্রুপের লিঙ্ক যাবে, জয়েন হয়ে যাবে। চল, স্যালারি কত? স্যালারি বলা হচ্ছে 25,000। আচ্ছা, প্রত্যেক মাসে মাসে কি আমাকে 25,000 দেবে? না, প্রত্যেক মাসে কত দেবে? প্রত্যেক মাসে তোমার ইনসেন্টিভ হচ্ছে 16,000, তোমার ট্রাভেলিংয়ের জন্য দেবে 2,000, তোমার আনুষাঙ্গিক আরও খরচার জন্য 1,000, তাহলে কত হচ্ছে 19,000। স্যার এখানে আপনি যে 25,000 লিখেছেন, এককালীন যখন তোমার ইন্টার্নশিপ শেষ হবে 13 মাস, 13 মান্থস, তখন তোমাকে এককালীন 90,000 দেয়া হবে। তো এই সবগুলো যদি আমরা যোগ করি, সবগুলো যোগ করে যদি আমরা 13 দিয়ে ডিভাইড করি, তাহলে তোমার মাইনে 25,000 মতো দাঁড়াচ্ছে। ওকে, এই কাজগুলো করার জন্য তোমাকে একটা Free Laptop দেওয়া হবে, একটা ফ্রি মোবাইল দেওয়া হবে, তোমাকে একটা মেন্টার দেওয়া হবে, যে তুমি যেখানে তোমাকে যেখানে যে গ্রামে দেওয়া হবে সেখানকার লোকাল এনজিওর তোমাকে একজন কেউ মেন্টার করবে, তোমাকে গ্রাম ঘোরাতে, মানে সবসময় তোমার সঙ্গে থাকবে তোমাকে হেল্প করার জন্য। তুমি দূরে, তোমার বাড়ির থেকে দূরে কোথাও যদি তোমার গ্রামে পড়ে, তাহলে সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করে যাবে সেখানকার লোকাল এনজিও। তোমাকে যেটা করতে হবে, সার্ভে করতে হবে। এই সার্ভে করে তোমাকে রিপোর্ট দিতে হবে 13 মাসের ফিল্ড ওয়ার্ক করে, এবং সেখান থেকে তারা কি কি ডেভেলপমেন্ট দরকার সেই হিসাবে ডেভেলপমেন্টের কাজ শুরু করবে। আচ্ছা, 13 মাসের পরে কি হবে? 13 মাসের পরে 70% মানুষকে এসবিআই চাকরি দেবে অ্যান্ড 30%কে কি করবে না রেকমেন্ড করে দেবে যত বড় বড় এনজিওগুলো আছে। এই ইন্টার্নশিপ শেষে এসবি তোমাকে কি করা হবে, সার্টিফিকেট দেওয়া হবে, সার্টিফিকেট। তো বিভিন্ন বড় বড় কোম্পানি সার্ভে করার জন্য কিন্তু অনেক কি করায়, ফিল্ড ওয়ার্ক করায়। সেই বড় বড় কোম্পানিও তোমাকে এই সার্টিফিকেট দেখে, এই ফেলোশিপ প্রোগ্রামে তুমি যুক্ত দেখে তোমাকে কি করতে পারে না নিয়ে নিতে পারে, কাজে নিয়ে নিতে পারে। তো এত কিছু কিন্তু সুযোগ সুবিধা তুমি কিন্তু পাচ্ছ। আর এই ফেলোশিপ প্রোগ্রাম তুমি করার পরে তুমি বিদেশি বিভিন্ন যেসব ইন্টারন্যাশনাল যেসব এনজিওগুলো বিভিন্ন জায়গায় কাজ করায় তারাও তোমাকে কাজে নিতে পারে। তো এত কিছু কিন্তু তোমরা এখানে পাচ্ছ। তোমাকে যদি দূরে কোথাও কাজে যেতে হয়, দূরে কোথাও কাজে, তাহলে তোমাকে 3 টায়ার এসিতে যাতায়াত করার টিকিট কিন্তু কি দেবে, এসবিআই দেবে। তোমার যদি মেডিকেল কোনো রকম ইস্যু হয়, শারীরিক অসুস্থতা থেকে শুরু করে, সেখানে কিন্তু ফ্রি মেডিকেল অ্যালাউন্স তুমি পেয়ে যাবে। তাহলে এত কিছু যতক্ষণ পরীক্ষা ছাড়া এত সুন্দর একটা কাজ, যেখানে তুমি না রুরাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তুমি নিজের অবদান রাখবে, এই কাজ কেন তোমরা করবে না, যেখানে তোমরা আজকের দিনে কাজ পাওয়া অনেক চাপ হয়ে যাচ্ছে, কষ্টের হয়ে যাচ্ছে, মানুষ অনেক পরীক্ষা দিয়েও কাজ পাচ্ছে না, পরীক্ষা দেওয়ার পরেও পরীক্ষা রেজাল্ট আসছে না, পরীক্ষা দেওয়ার পরেও না সেখানে বিভিন্ন অরাজকতা হচ্ছে, বিভিন্ন করাপশন হচ্ছে। তো এই চাকরি যদি না করবে তো কোন চাকরি করবে? ওকে, তো যারা যারা এটা করতে চাও তারা ফর্ম ফিল আপ শুরু করে দাও। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ কবে শেষ হবে এটা কিন্তু কিচ্ছু বলা নেই, শুধু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ করার জন্য তোমার গ্র্যাজুয়েশনের ডকুমেন্ট, সার্টিফিকেট কিছু দরকার নেই। তোমার কি দরকার? একটা ফটো আর তোমার অ্যাড্রেস প্রুফ হিসাবে ভোটার আইডি বা এইসব কিছু। কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করবে সেটা একটু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ফর্ম ফিল আপের পুরো প্রসেস যদি জানতে চাও তাহলে কোথায় চলে আসবে? হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নেবে। জাস্ট তোমরা গুগলে গিয়ে লেখো SBI Youth for India, SBI Youth for India অথবা SBI fellowship 2025 application search করো, দেখো দেখো এরকম চলে আসবে। ওকে, চলে আসবে। ওকে, জাস্ট ক্লিক করো, দেখো SBI Youth for India, এরকম ক্লিক করলে নিচে দেখবে একটা এরকম লাইন যাচ্ছে, এখানে আছে SBI Youth for India fellowship 2025-26 application are now open. এই লিঙ্কে ক্লিক করবে, এই দেখো, এইবার তুমি এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। 7টা স্টেপে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ কিভাবে করবে পুরো ডিটেলস ভিডিও যদি পেতে চাও অবশ্যই কমেন্টে জানাও এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হয়ে যাও। এনিওয়ে, এরকম আরও ইন্টার্নশিপ, ফেলোশিপ কাজ থেকে শুরু করে বিভিন্ন সরকারি বেসরকারি কাজ থেকে শুরু করে স্কিলের উপরে বিভিন্ন কাজ থেকে শুরু করে বিভিন্ন রকম জব আপডেট পেতে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো 8116224848-এ এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড তোমরা ভিডিওটা দ্বারা তোমাদের কতটা উপকার হলো অবশ্যই কমেন্টে জানাও।